রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি দাঁড়িয়েছি আল্লাহ আল্লাহ রাসূলের নাম নিয়ে, পীর মুর্শিদের নাম নিয়ে, বিশ্বের যত অলিয়া উলিয়া গাউস কত পীর পয়গাম্বর প্রত্যেকের দরবারে আমার ভক্তি রইল। আজকে
দয়াল বাবা জিন্নত
এখানে উপস্থিত হয়েছি দয়াল বাবা জিন্নত চান্দের দরবারে, ওনার নামের উপর উরুস মোবারক হচ্ছেন। তো আমার আসার কথা না, আপনারা জানেন দেশের গোলযোগের কথা। এই আঠাশ তারিখে এই মিটিং মিছিলের জন্য অনেকেরই গান মিস হয়ে গেছে।
আমগো
তো হঠাৎ করে এটা আমার বোন, এইটাও ছোটবেলা আমার কোলে পিঠে, আমার কোলে আমার বুকে ঘুমাইছে, এই হাতে খাওয়াইছিল, হইছি বড় হয়েছে, ইজ্জত করে আমাকে সম্মান করে বড় বোন হিসাবে। এইটারও ছোটবেলা কোলে পিঠে লইছি, মানুষ করছি এইটারে।
হয় হয় হয়
তো দোনোটাই আমার।
হেইয়া।
তো চিন্তা করলাম ওরা দুইজনে গাইব, আমি যখন আসছি বসা তাইলে তোর সাথে আমি যাব। তা আসছি, আমার কাছে অনেক ভালো লাগছে আসতে, যেটা চিরসত্য। একটা সত্যবাদী মানুষ সত্য কথা না বলা পর্যন্ত ওর ভালো লাগে না। আমি আজকে এখানে বসে যে একটা অনুভব করতে পারলাম, সেটা হলো এই উরুস মোবারকের সততা। যার মধ্যে সততা থাকে তার কাজ সব ভালো হয়। এই যে শুরু হইতে শেষ পর্যন্ত একটা পালা শোনা, এখনকার মানুষ এরকম শোনে না। অনেক জায়গায় গান গায় একটা বাজলে বা দেড়টা বাজলে কয় পালা বন্ধ, তাহলে আপনারা দুইজনে বিচ্ছেদ গান। কিন্তু আজকে এটা আমি আমার কাছে অনেক ভালো লেগেছে। আমি এলাকায় বহু গান করেছি, পরশালী দেওয়ানের সাথে, আয়নাল বয়াতির সাথে, আমাদের মালেক সরকারের সাথে অনেক। নীলা পাগলি এমন জায়গায় যায় না, এই জায়গাটা নাই। আমি স্বাধীনের পর থেকেই পালা গান গাই। তো আজকে আমার এই জায়গাটা ইসা, মানে এখনকার জমানায় আমার আজকে ভালো লাগলো, অনেক সুন্দর লাগছে। তবে আমি আমার এই জিন্নত চাঁদের পাক দরবারে আমার অন্তর অন্তঃস্থল থেকে, আমার হৃদয় থেকে আমি একটা ভক্তি রাখলাম, দয়াল যেন কবুল করে নেয়। তা আপনারা বসে আছেন যারা, তাদের কাছে আমার আমার দয়াল তরফ থেকে ভক্তি রইল, আপনারা নিজ গুণে গ্রহণ করেন। আমার দরদিরা, আমার আশেকরা যারা বসে আছে, বাবা গো দেওয়ার মতো কিছু নেই, আমার বলতে একটাই আছে, সেটা হইলো আমার ভক্তি, এইটা ছাড়া আমার আর কিছু নাই। তো যতটুকু আছে আমার, এতটুকুই আপনাকে দিলাম, যদি দয়া করে কবুল করেন আর।
বা
আমার বোন আমার মেয়ে, আবার মেয়ে কিন্তু আবার আমারও বোন হয়, এটা তরিকতে। আমার মাতাল কবি রাজ্জাক দেওয়ান আমার উস্তাদ, আমার মাতাল কবি রাজ্জাক দেওয়ানের সুযোগ্য সন্তান যিনি কাজল দেওয়ান, কাজল দেওয়ানের সঙ্গী অর্ধাঙ্গিনী, তাই ওই হিসাবে আমার ভাইয়ের বউ। আর ছোট থেকে পালছে এটা আমার মাইয়া, আর এটা ছোটতে পালছে আমার বোন, বইনই রয়েছে। এগো কাছে আমার সালাম রইল, আমার ভালোবাসা রইল। হ্যান্ডস পার্টিতে যারা আছেন প্রত্যেকের কাছে আমার সালাম রইল, আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।
হা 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 হা।
তো দাঁড়াইছি যখন আমার উস্তাদের একটা গান গাইয়া পরে দেখি কি করা যায় আর কি। আছে এই পোলাপান, আমি বুঝি তোরা কি আর এমনি বাজাস, মনে করো যে একটু কম বাজালে মনে হয় টাকাটা কম দিব, আসলে কিন্তু তা না, আমি বুঝছি, কিন্তু ওই কম বাজালে তো বেতন কমতো না, তো টাকা ঠিকই থাকবো।
আচ্ছা আচ্ছা, না আচ্ছা ঠিক আছে।
তোরা একটু রেস্ট পাইলি, একটু বাজনা এরকম একটু রেস্ট পাইলি, এটা ভাবিস না যে তোকে টাকা কম দিব। হ্যাঁ দেখ
এই জায়গায় টাকা
দে বেলা দে। তারপরে মনে করেন একটা গান তার গাই আসতে, শরীয়ত তরিগত হকিগত মারফত, সবচেয়ে বড় হইল খাসিয়ত। সব তরিকা ঠিক হয়ে যায় যদি খাসিয়ত ঠিক থাকে, কোনো তরিকার দোষ নাই, দোষ হইল খাচ্ছতের। আমি যদি আমারে বুঝি, আমি যদি আমারে চিনি, সেটা চিনতে হইলে কি লাগবো? সর্বপ্রথম চোখটা ঠিক রাখন লাগবো, তারপরে মুখটা ঠিক রাখতে হবে, তারপরে কানটা ঠিক রাখতে হবে, নাকটা ঠিক রাখতে হবে।
আচ্ছা
কুকথা বলবো না, কুকথা শুনবো না, কুগ্রাণ নিব না, কুদৃষ্টি করব না। বাবা দেখ না, দরকার আজানের পরে গান গাইয়া বাইজাম দরকার।
আচ্ছা।
আমি নীলা পাগলি কিন্তু জেহাদি শিল্পী, আপনি টাকা দেন বা না দেন, দরকার কালকা গান গাম, ওই বারা আমি দিব। তো এই জিনিসগুলো যার মধ্যে আছে বাবা, সেই একজন মানুষ। এটা কোনো তরিকা বুঝি না আমি।